তো বাবা জাহাঙ্গীর প্রশ্ন করতে সেইখানে যে বাবা আদম এবং মা হাওয়া দুইজনে গন্দ্রম খাইছে আমাকেও কোনো আফসোস নাই দুঃখ নাই তাগোয়াল্লায় দুনিয়া নামক জেলখানায় পাঠাই দিছে কারাগারে পাঠাই দিছে কিংবা দুনিয়ায় ভালাই দিছে এতো তো কোনো প্রশ্ন প্রশ্ন হইলে এইখানে যে আমরা তো কেউ জান্নাতেই যাই না আমরা কেউ জান্নাতেই যাই নাই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করা গন্দ্রম ফল খাওয়া এটা তো অনেক দূরের ব্যাপার জান্নাতেই তো যাই নাই তাহলে আমরা কেন এই দুনিয়া নামক জেলখানায় আসব। আমাদেরকে কেন এই দুনিয়া নামক জেলখানায় পাঠানো হইল বাবা জাহাঙ্গীরের এই প্রশ্ন না অনেক আলেম অনেক বড় বড় বিদ্যান বিদ্যাসাগর অগাধ জ্ঞানের অধিকারী এরা বলতে আছে আমরা বানি আদম না আদমের সন্তান না এর লিগা ও আদমের সন্তান দেখে পুরানে জানলায় কইতেছে আমি বাপের পাপ ছেলেকে দেব না ছেলের পাপ বাবাকে দেব না মা বাবার পাপ শাস্তি সন্তানকে দেওয়া হবে না সন্তানের শাস্তি মা বাবাকে দেওয়া হবে না কোরআন ভাগ বলছি কোরআনুল মাজিদের মধ্যে যে যাহা অর্জন করিবে যে যাহা কামাই করবা তোমরা যে যা কর্ম করবা এই কর্মফল তোমাদেরই বহন করতে হবে এবং এই কর্মফল তুমি যদি আগে পাঠাও ওইটার ফলও পাইবা পরে পাঠাইবা যেটা ওইটাও পাইবা এবং মানে একটা শস্যের সত্তর ভাগ করলে জাররা একই সেইটাও তোমাকে দাও ছয়শ কোটি আনুমানিক ছয়শ কোটি মানুষ এই ছয়শ কোটি মানুষের মধ্যে কেউ জান্নাতে এখনো যায় নাই মানে মৌল মৌলভি সাহ মাওলানা সাব্য কথা অনুযায়ী সুবিদের কথা না মাওলানা সাব্দের লিখিত কিতাব অনুযায়ী যে আমরা এখন জন্মাইছি জন্মের পরে আমরা এখন বড় সড় হইছি আমল করতাছি আমলের পরে আমাদের মরণ হইতেছে আমরা কবরে হইয়া রইছি একদিন কিয়ামত হবে এই কিয়ামতের মধ্যে সমস্ত কিছু ধ্বংস হয়ে যে তারপর তারপর আমরা সবাই মিলে হাসরের মাঠে উঠু হাসরের মাঠে উঠে আমরা কাপড় ছাড়া দৌড়ে দৌড়ে বড়ুম উলঙ্গ হইয়া ইয়া ইয়ানফসি ইয়া নফসি করুন অনেক সাহেব এবং যারা নাকি বড় বড় স্কলার আছে তারা বলে নবীর ছিল বলে এরকম নাফসি নাফসি করব আমার এটা বুঝে আসে না তারা কোন জ্ঞান পায় এই কথা বলে তাহাসরের মাঠে দৌড়াদৌড়ি বললাম তারপরে আমরা মিজানে গেলাম পুলসেরাত পার হইলাম পলসেরাত পার হইতে পারলে জান না পলসেরাত পার না হইতে পারলে তাইলে পৈরা জামু জাহান্নামে নামে মানে পুলসেরার থেকে পৈরা গেলেই জাহান নাম আর বলছে এরা একটা পার হইলেই জাননা তো বাবা জাহাঙ্গীরের প্রশ্নটা হইলে এখানে যে যে এই মানুষ আমরা কেউ জাননাতেই যাইনি কিন্তু আল্লাহ কোরআনে বলতে হে আদম তুমি তোমার সঙ্গীর সাথে তুমি খাও পান করো যা খুশি তা খাও খুশি যাও কিন্তু ওই সাজারা নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করল না তাইলে আমি জাহান নামে ভালাই দেব দুনিয়া নামক একটা সেন্ট্রাল জেল কারাগার বাবা জাহাঙ্গীর বলতে সেই দুনিয়াটা হইলো একটা জেলখানা কারাগা এটা কার জেলখানা দুনিয়া হইলে আল্লাহর জেলখানা আর প্রতিটা দেশের সরকার প্রতিটা দেশের রাজা বাসা যারা আছে তাও একটা কারাগার থাকে যেরকম আমাগো দেশের কেন্দ্রীয় কারাগারে ক্যারানিগঞ্জে আছে সরকার একটা কারাগার বানায় ওখানে বন্দি করে রাখতে হয় ওখানে চোদ্দটা শিখ থাকে বলে চোদ্দ শিখের ভাত খাওয়ায় ছেড়াতে আর আল্লাহর জেলখানা হইলে দুনিয়া না তাইলে দুনিয়ায় ভালায় দেব যদি এই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করো তো বাবা জাহাঙ্গীর প্রশ্ন করতে করতেছে যে বাবা আদম এবং মা হাওয়া দুইজনে গন্দ্রম খাইছে আমাকে কোনো আফসোস নাই দুঃখ নাই তাগোয়াল্লায় দুনিয়া নামক জেলখানায় পাঠাই দিছে কারাগারে পাঠাই দিছে কিংবা দুনিয়ায় ভালাই দিছে এতো আমাকেও কোনো প্রশ্ন প্রশ্ন হইলে এইখানে যে আমরা তো কেউ জান্নাতেই যাই নাই আমরা কেউ জান্নাতেই যাই নাই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করা গন্দ্রম ফল খাওয়া এটা তো অনেক দূরের ব্যাপার জান্নাতেই তো যাই নাই তাহলে আমরা কেন এই দুনিয়া নামক জেলখানায় আসবো আমাদেরকে কেন এই দুনিয়া নামক জেলখানায় পাঠানো হইল বাবা জাহাঙ্গীরের এই প্রশ্ন শুই না অনেক আলেম অনেক বড় বড় বিদ্যান বিদ্যাসাগর অভাব জ্ঞানের অধিকারী এরা বলতেছে আমরা বানী আদম না আদমের সন্তান না এর লিগিয়া ও আদমের সন্তান দেখেছে পুরানে জাল্লাই কইতেছে আমি বাপের পাপ ছেলেকে দেব না ছেলের পাপ বাবাকে দেব না মা বাবার শাস্তি সন্তানকে দেওয়া হবে না সন্তানের শাস্তি মা বাবাকে দেওয়া হবে না কোরআন অসংখ্যবার বলছি কোরআনুল মজিদের মধ্যে যে যাহা অর্জন করিবে যে যাহা কামাই করবা তোমরা যে যা কর্ম করবা এই কর্মফল তোমাদেরই বহন করতে হবে এবং এই কর্মফল তুমি যদি আগে পাঠা ওইটার ফলও পাইবা পরে পাঠাইবা যেটা ওইটাও পাইবা এবং যারা মানে একটা শৈশের সত্যুর ভাগ করলে কি সেইটাও তোমাকে দেওয়া হবে তাইলে পরে আল্লাহ আল্লা মিন যদি মা হওয়ার সন্তান বাবা আদমের সন্তান বানি আদম হওয়াতে আমাদেরকে শাস্তি দেয় তাইলে আল্লাহ রব্বুল আলমিনের কোরআনুল মাজিদের এই কথায় কি দাঁড়ায় যায় নিরপেক্ষ থাকে কারণ আল্লাহ কোরআনে করছে আল্লাহ আল্লাহ মহানিরপেক্ষে আমি কাহার উপর জুলুম করি না মানুষ সে নিজের উপরে নিজেই জুলুম করে প্রতিটা নফস তার উপরেই নিজেই জুলুম করে কিন্তু বলে আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছে আমরা অনেক সময় কথা কথা কয়েকাই না আল্লাহ যে কি রে আমার এরকম বিপদের পরে বিপদ দেয় আল্লাহ যে কি করে আমি আল্লাহর এতই করি এই সেই এইভাবে মূল হিসাবে একটু বেশি কয় আমার আমরা কই না আমরা সাধু হ্যাঁ আমরা তো ধৈ আমার বাবাই কই আমি করি আল্লাহ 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 করে আমার ভাল্লা ভাল্লা দুঃখী শেষ থাকে না আমি আসি দুনিয়ায় আমি দুঃখ চাই না এটা একটা কথা হইল দুনিয়া মানেই তো দুঃখ তো দুনিয়ায় থাকলে দুঃখ ভোগ করতেই হবে তাহলে পরে আমরা কেন বাবা মা হাওয়ার যে শাস্তি সেটা বহন করতেছি এর উত্তর বাবা জাহাঙ্গীর বলেছে এক জায়গায় দিছে আরেক জায়গায় বলছে যে আমার জানা নাই বাবায় উত্তর দিয়া মার জানা নাই উত্তর না দিয়া জানা নাই একটা জিনিস বুঝতে হবে একটা জিনিস মানতে হবে মারে ভতের বাণী পড়া আর মারে ভতের বাণী নিজের মধ্যে ধারণ করা আসমান আর জমিন তফা বাবা জাহাঙ্গীরকে মানা আর বাবা জাহাঙ্গীর গ্রহণ করা আসমান আর জমিন তফা যে বাবা জাহাঙ্গীরকে মানে গ্রহণ করে নাই অনেক ভতুয়া দিলে তো হয়ে ভোট কোরআন কোরআন পরেন আমি কইলে আবার অন্যরকম হয়ে যাবে আচ্ছা নেই কাহা ইয়ে কাহা ও কাহা প্রবলেম ধুতি টানা শুরু হয়ে যাবে গা পায়জামা টানা শুরু হয়ে যায় বাস্তব কন যাবো না তুই আমি যখন জানছি সে আল্লাহ রসুন আমি রসুলের ডাকে সারা দেই নাই আমি তো মুনাফেক আমি মুনাফেক বাবা জাহাঙ্গীরের বাণী শোনা আর বাবা জাহাঙ্গীরের বাণী মানা আসমান জমিন তোফাত না সারাদিন বাবা জানের বয়ান শুনতাছি মানতাসি কতটুকু অনেকে ইউটিউবের ইয়ের মধ্যে লেখে সহি করে পড়া হচ্ছে না সহি কইরা মাখরাজ ঠিক রাইখা তাসদিদ ঠিক রাইখা জের জবর পেশ ঠিক রাইখা কোরআন তো পড়তাছেন কিন্তু সেটা কি নিজের জীবনে প্রতিফলিত করেছেন মানছেন ওইটাকে উদ্বোধন করছেন নিজের জীবনে ঘটাইছেন আমি যখন আসি এশার নামাজ হচ্ছে ইশার মধ্যে মাওলানা এশার নামাজের দ্বিতীয় রাকাত মনহায় পড়তাছে সোরাফাত এহার করে তারপরে আল্লাহ রে খাড়া হে করতাছে আবু লাহাবের হাত মলয় সাত ধ্বংস করতাছে আল্লা রে এটা হোনাই বলেছে আলাহবের হাত দুইটা ধ্বংস করে দিতাছে সে কি জানে সে কি বলতেছে আরবি খুব এবং তেলোয়ারটা খুব সুন্দর তার ভয়েস কণ্ঠস্বর অসাধারণ মধু কিন্তু অর্থটা দেখেন না আলান তারা কাইফা ফালা রাব্বুকা বিআসাহাবিল আল্লাহ আপনি কি দেখেন নাই আমি আবাবিল পাখি দিয়া এই বাসা Абраহার বাহিনীর সাথে কি ব্যবহারটা করছি মোলবি জাবাব বিল পাখি বানাইছে আল্লাহর দেখবার কইতাছে আল্লাহ দেখেন কইলি আমি কেমনে অবসা বানু গাছ বানায় ভালাইছি তাও সালাতে গাড়ায়া সালাত মানে জানেন সালাত শব্দের অর্থ জানেন প্রার্থনা শব্দের অর্থ জানেন আমি এইখানে দাঁড়ায় বলতে পারি কোরান কোরান অনেক করতেছেন এইখান থেকে কয়জন কোরআন শব্দের অর্থ কি যদি বলতে পারে তার জুতা টানুন তার জুতা আমি টানু এইখানে অন্য তো টাইমই নাই অন্য দিনের টাইমই নাই স্পষ্ট ভাবে বললাম যদি কেউ পারে চ্যালেঞ্জ দিয়ে বললাম বলবেন আমি আপনার গোলামি করি কৃতজ্ঞ হব আজ পর্যন্ত কারো কাছে স্পষ্ট না কোরআন মানে কি কোরআন অর্থ কি সবাই মনে করে বইটা কোরআন সহিফাটা কোরআন কাগজ কালি অক্ষরটা কোরআন আবার কেউ না যাই নাই বলে কোরআন হইল নূর নূর কি বুঝো একটা জিনিস বুঝায় এলো নূর কাকে বলে আমাকে নূর বুঝাও এইটা যদি বুঝি সব বুঝে আসবো আল্লাহর নূরে মোল্লারা কয় আমি কই না পিসাবরা কয় অনেক পিসাবে জারি গায় আল্লাহর নূরে নবীর পায়দা নবীর নূরে তামাম জাহান পায়দা তাহলে মূল হইল নোটটা যদি বুঝি আল্লাহ বুঝতে পারো নবীও বুঝতে পারো তামাম জাহানের সব বোঝা পারো নোটটা আগে বোঝাও নূর কি কেউ নূর জমা করে নূর কি জমার বিষয় না তাহলে খালি গবেষণা কোথায় ধ্যান কোথায় বাবা জাহাঙ্গীর বলেছে যেই জাতি গবেষণার দরজা বন্ধ করে দেয় ওই জাতি এমনিতেই পুঙ্গ হয়ে যায় যেইটা করতে পেরেছে মুসলমান জাতির মধ্যে উমাই আব্বাসিয়া রাজবংশ উমাই আব্বাসিয়া রাজবংশ গবেষণার দরজাটাকে চিরতর বন্ধ করে দিয়া সবের দরজাটা খুলে দিছে রাস্তাটা যাইবার লইসি এক ঠ্যাং এই এটা নিউসায় টেবিলে বয়ে রইসে এক পাও জোলাইয়া আর এক পাও উপরে দিয়া দেখবার লইছে আর সালাম ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালামু আলাইকুম সবাই হ্যাও দু ইস্পিরিট আটবার লইসো আলাইকুম সালাম ওলাইকুম সালাম ওয়ালাইকুম সালাম আটবার লইসারে হুম করে চোখের সামনে দেখেন রাস্তাঘাটে আশ্চর্যের বিষয় আসসালাম আলাইকুম মানে কি কোরান খুলেন কোরান এক জায়গায় মানুষ কাউকে সালাম দিছে পাইবেন দেখাইতে পারবো কেউ যে মানুষ কাউকে সালাম দিছে জিন কাউকে সালাম দিছে আমি দেখতে পাই নিজে সালাম দিচ্ছে কাকে সালাম দিচ্ছে তার রসুলকে রাব্বুল আলমিন সালাম দিচ্ছে তার নবীকে আরেক জায়গায় দেখতে পাচ্ছি ফেরেশ সালাম দিচ্ছে মুক্তাকিদেরকে ফেরেশতারা তাও কখন জান্নাতে প্রবেশ করার সময় জিনিস কিনতে সময় না বাগুন গেছে আর আলাইকুম কেমন আছে বুঝা করেন এটা অনেক মর্যাদা সম্পন্ন আমরা বলি আসসালাম আলাইকুম কোরআনে আছে সালাম সালাম সালামুন আলাইকুম তীর্তম এইভাবে খুব বেশি জায়গায় নাই আসসালাম আলাইকুম লাগাইছে আসসালাম লাগাইছে আমরা মৌলভী সাহাবরা মহাদেশ সাবরা মুফাসের সাহেবরা সালাম সালাম এর জন্য আরবে আলাইকুম খুব কম পয় তা আমাদের হা হু এগুলা বেশি তো কাজী আমরা বাবা জাহাঙ্গীর এই যে কিতাব কিতাব মানে কি কিতাব অর্থ কি কিতাব অর্থ কি বই বই কিতাব বলে কে বলেছে বই কিতাব যখন ওই রকম জাননেওয়ালা বুঝবে ওই যে কয় না ফানা ফানা ওইটা কিতাব কি বই কখনো কেতাব না নূর কেতাব কোরআনের কিছু মূল বিষয় আছে কোরআনে এবং আধ্যাত্ম জগতে আধ্যাত্মবাদে সাধনার জগতে কোরআনুল মাজিদে কিছু মূল মূল বিষয় আছে যেটা নিয়ে সারা কোরআন আলোচনা করেছে নূর বিষয় নিয়ে কোরআন আলোচনা করছে কেতাব নিয়ে আলোচনা করছে কোরআন নিয়ে আলোচনা করছে রসুল নিয়ে আলোচনা করছে নবী নিয়ে আলোচনা করছে কিয়ামত নিয়ে আলোচনা করছে মুসল্লি নিয়ে আলোচনা করছে আমানু নিয়ে আলোচনা করেছে মমিন নিয়ে আলোচনা করেছে মুক্তাকি নিয়ে আলোচনা করেছে মুসিন নিয়ে আলোচনা করেছে তারপরে যায় আবার আদেশের বেলায় যেগুলা আদেশ হক হক যে কোনো বিষয় ওই বিষয়টার মধ্যে আদেশ আছে খোদার যে কোনো হকের বেলায় যে অপরের হক যার হক হোক ওইখানে আদেশ এবং সাবধান এইরকম অনেক বিষয় আছে এখন উমাইয়া আব্বাসিয়া রাজবংশ এবং আমরা তো আবু কুলার কাছ থেকে বর্তমান সমাজের আলেম সমাজের ইসলাম শিখছে যদি প্রশ্ন করি যে মাওলা আলীর পরে ক্ষমতায় দামেশকের মসনদে বসলো মাওলা আলীর পরে বাবা হাসান আলাই হিসাল্লাম মাত্র ছয় মাস বসছে ছয় মাসের পরে মাওলা তারপরে বসছে আবু সুফিয়ানের মাবিয়া যে ইসলামের সবচেয়ে বড় হিটলার অন অনেক মোলবি তারে সাহাবি ও মুক্ত মুকও একেবারে দলিলে শেষ নাই মহাবের মবিয়াল লেগা রে লেগা লাগা হানি খাতে অত খান যত অতখানি যদি নিজের নফসের লেগা খাতো ওলি হয়ে যেইতো অনেক কিতাব গাতে মবিয়ার বাপ আবু সুফিয়ান ইসলামে প্রবেশ করছে খেয়াল করেন কথা ইসলাম গ্রহণ করছে কই নাই ইসলামে প্রবেশ করছে 630 সালে মক্কা বিজয়ের সময় মক্কা বিজয়ের সময় মবিয়ার বাবাকে অ্যারেস্ট করা হয়েছে মহানবী যে মক্কা বিজয় লাভ করে যখন তখন বাইন্দা লয়ে আইছে আবু সুফিয়ান রে মবিয়ার বাপেরে মবিয়ার বয়স তখন কত একটু গবেষণা করছেন কেউ আজ পর্যন্ত সেই মবিয়াকে যখন তাহারা যান বাঁচানের জন্য আবু সুফিয়ান নিজে আবু সুফিয়ান নিজে সে মহানবীর সামনে কলেমা পড়ল মহানবী সাধারণ ক্ষমা কইয়া দিল মবিয়ার বাপের আবু সুফিয়ান রে কিন্তু মহানবী এইটা বললো যে তুমি আমার সামনে বেশি আয়ো না তোমারে দেখলে আমার চাচার কথা মনে করা যায়। আবু সুফিয়ানের চেহারা দেখলে মহানবীর চাচা হজরত আমির হামজার কথা মনে পড়ে কেন কারণ হজরত আমির হামজার বুক ফাই উহুদের যুদ্ধে হজরত আমির হামজার বুক ফাইরা বুকের ভিতর থেকে কলিজা বাইর করে কাঁচা চাবায়া খাইছিল এই মবিয়ার বউ তার নাম হিন্দা আর হিন্দার বাপের নাম হলো উতবা যে মহানবীর বিরুদ্ধে সবচেয়ে বড় বড় যুদ্ধের নেতৃত্ব দিছে আর এই হিন্দার বায়ের নাম হইল ওয়ালিদ বিন উতবা যাকে মদিনার গভর্নর বানানো হয়েছে জানি ইটা ঠিক মতো দিতে পারে মবিয়া বিশ বৎসর ক্ষমতা চালাইছে চালানের পরে এজিদ আইলো এজিৎ তো মাত্র তিন বছর চার মাস ক্ষমতায় ছিল পরে এজিৎ কি মরা মরছে এটা কেউ কইতেই পারে না এমন ভয়ঙ্কর মরা মরছে বাবা কেউ কই পারে না ইতিহাসে কিন্তু এজিদের মরার কোনো ঘটনা নাই কেউ দেখায় পারবো না বাবা যে রকম কেনা মাওলা বিষয়টা আপনি বলেন এজিদের যে এজিদের মরার ঘটনাটাই এজিদ কয় বছর বয়সই মরছে ইয়াং ম্যান এজিদ তো ইমাম হোসেন আল্লাহ ইসলামেরও বয়স অনেক ছোট সে মরছে এই এজিদ মরার পরে

মারওয়ান কে আবু জেহিলার কোলায় ক্ষমতা है